সালাম আলাইকুম, Auto Spark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। প্রত্যেকবারের মতোই আমরা আসলে ডেলিভারির সময় কাস্টমারের একটা ওপিনিয়ন নেওয়ার চেষ্টা করি, আজকেও করছি। সো আজকে ডেলিভারি নিতে আমার খুব কাছের মানুষগুলো এসছে। তার আগে আমি একটু গাড়ির এক্সপ্লেনেশনটা একটু করতে চাই। এটা হচ্ছে Toyota Esquire two thousand এইটিনের, দেখতেই পাচ্ছেন আমরা পোর্ট রিভিউতে দেখিয়েছি। এটা হচ্ছে জিআই প্রিমিয়াম, এটার অকশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, এটা চলেছে মাত্র thirty seven thousand kilometre. So আজকে যারা মানে গাড়ি নিতে এসেছেন, আমার খুব কাছের মামা, মামার ফাদার অনেকেই এসছে, দেখতেই পাচ্ছেন ওনারা অনেক এক্সাইটেড because of এই গাড়িটি আসলে ঈদের আগে ডেলিভারি দেওয়ার কথা ছিল। মানে আমি যেহেতু উমরাই চলে মানে আনরেসপেক্টেডভাবে আসলে খুব দ্রুতভাবে আসলে উমরায় যেতে হয়েছিল, তো ওই জায়গা থেকে আসলে উমরার কারণে আমি মামাদেরকে গাড়িটা ডেলিভারি দিতে পারি নাই। মামারা অনেক ক্ষোভ, মানে যেটা হয় অ্যাকচুয়ালি সবারই একটা প্ল্যান থাকে ঈদের আগে গাড়ি নিয়ে এখানে ওখানে যাবে। আমি আসলে মামাদের কাছে এক্সট্রিমলি সরি যে ঈদের আগে গাড়িটা ডেলিভারি দিতে পারি নাই। সো আজকে ওনারা এসছে গাড়ি ডেলিভারি নিতে। সো আজকে একটু জিজ্ঞেস করবো যে আমাদের Auto Spark থেকে গাড়ি নিয়ে শুরু থেকে আজকে পর্যন্ত আসলে মামারা মানে হ্যাপি কিনা। তো যদি একটু বলতেন মামারা যে আমাদের Auto Spark থেকে নিয়ে হ্যাপি কিনা। অনেক হ্যাপি। সো সো আরেকটি বিষয় আমি ইনক্লুড করতে চাই, যেমন আগে গাড়ি কেনার জন্য বিভিন্ন জায়গায় যেতে হতো, because of আমাদের রাজশাহীতে এরকম একটা অপরচুনিটি ছিল না যে এখানে বসে থেকেই গাড়ি কেনার। সো এখন আপনি বাড়ির পাশে থেকে, যেহেতু বানেশ্বর রাজশাহী খুবই কাছে, সো এখানে বসে থেকে আপনার পছন্দের গাড়িটি কিনতে পারছেন। সব মিলায় আপনি খুবই হ্যাপি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর বেশি কিছু বলবো না। যাই হোক, আপনারা শুনতেই পাচ্ছেন মামারা খুবই এক্সাইটেড because of আজকে ওনারা সবার সবার স্বপ্নের যেটা হয়, সবার একটা স্বপ্ন থাকে যে স্বপ্নের মধ্যে একটা গাড়ি, সো ওনার গাড়ি আজকে ডেলিভারি নিচ্ছে। আর আপনারা সবাই জানেন বেশ কিছুদিন ধরে আমাদের রাজশাহীতে না শুধু সারা বাংলাদেশে প্রচণ্ড তাপ যাচ্ছে। সো মামারা অনেক ঘেমে যাচ্ছে, আসলে বেশিক্ষণ এখানে কথা বললে হয়তো তাদের মুডটা সুইং করতে পারে, সো আমি সেটা করব না। সো যাই হোক, আমরা চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে ভালো ভালো গাড়ি ডেলিভারি দেওয়ার। ইতিমধ্যে আপনারা তার প্রমাণ পেয়েছেন যে আমরা রাজশাহীতে লটস অফ গাড়ি ডেলিভারি দিয়েছি এবং আমরাই প্রথম শুরু করেছি রাজশাহীতে গাড়ির বিজনেস। সো যাই হোক, আমার যখন এক্সপেকটেশন ছিল, আমি যখন শুরু করি, আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনদের কাছ থেকে আমার অনেক ধরনের এক্সপেকটেশন ছিল। সো আমি ফুললি হ্যাপি, আমার ভাই এবং বোনরা সবাই আমাকে খুব ভালোবাসে এবং খুব ইজিলি আমাকে রিসিভ করেছে, এটা তাদের কাছে খুবই কৃতজ্ঞ। আরও একটি বিষয়, আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনেরা আমার কাছে একটা দাবি করেছিল যে আমরা অনেক গাড়ি, আমাদের রাজশাহীতে অনেক গাড়ি রয়েছে, সো এই গাড়িগুলো ভালো মেনটেন্যান্সের জন্য ভালো জায়গা নেই। রাজু ভাই, আপনি হচ্ছে রাজশাহীতে কিছু একটা করেন, যেহেতু আপনি শুরু করেছেন রাজশাহীতে গাড়ির শোরুম, গাড়ির একটা ভালো সার্ভিস সেন্টার করেন, তো আমি ওই ভাইদের জন্যই আসলে আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনদের জন্যই আসলে মূলত একটা সার্ভিস সেন্টার করেছি, যেটা আপনারা এই ইতিমধ্যে অবগত রয়েছেন যে Auto Spark সার্ভিস সেন্টার, যেখান থেকে আপনারা আপনাদের পছন্দের গাড়ির সার্ভিস দিচ্ছেন। সো আমার ভীষণ ভালো লাগছে যে আমাদের Auto Spark থেকে গাড়ি নিয়ে এবং আমাদের গাড়িগুলোই আমাদের সার্ভিস সেন্টারে সার্ভিস করছেন। সো যাই হোক, বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের অটো স্পার্কের জন্য দোয়া করবেন। আর বাইরে অনেক রোদ, সবাই নিজের নিজের যত্ন নেবেন, বেশি বেশি করে পানি খাবেন, আমাদের বেশি ভালোবাসবেন। সো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ মালিক পক্ষ থেকে অটো স্পার্কে ধন্যবাদ।
ধন্যবাদ।
Thank you so much, thank you so much.